বাংলাদেশের মানুষ নাকি খ্যাত, তাদের ফ্যাশন সেন্স নেই, তারা কিসের সাথে কি পরে নিজেরাও জানে না, গরিব, আরও না জানি কত কিছু। এই কথাগুলো কিন্তু আমার নয়, নিশ্চয়ই বুঝতে পারছেন কথাগুলো আমি কার সম্পর্কে বলছি। যে মানুষটা নিজের দেশকে সম্মান করতে পারে না, দেশের মানুষকে সম্মান করতে পারে না, তার নিজের কোনো মান সম্মান থাকতে পারে বলে আমি মনে করি না। আসলে মানুষ কি মনে করে এসব কথা বলে, আর এসব কথা বলে বাইরের দেশের মানুষের কাছে আমাদের দেশ সম্পর্কে বা আমাদের দেশের মানুষ সম্পর্কে যে কতটা নিচ মন মানসিকতার পরিচয় দেয় সেটা তারা নিজেরাও হয়তো বুঝতে পারে না। বুঝতে পারলে এই ধরনের কথা অন্তত সোশ্যাল মিডিয়ায় এসে গলা উঁচু করে বলার মতন স্পর্ধা তাদের হতো না। তারা পুরো বাংলাদেশ এবং পুরো বাংলাদেশের মানুষ সম্পর্কে কথা বলেছে। কি এমন, মানে আমি কিছু বুঝি না, মানুষ ভাইরাল হওয়ার জন্য এসব করে? এসব কোনো কথা? এই কথাগুলো কি মানে অন্য দেশের একজন মানুষের কাছে বা একটা সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে গলা উঁচু করে বলার মতন কোনো কথা? এই কথাগুলো বলে সে নিজেকে কি মনে করছে আমি ঠিক জানি না। যে এই কথাগুলো বলেছে সে প্রথমে হচ্ছে তার বাচ্চাটাকে নিয়ে এই ধরনের একটা কিছু বলে ভাইরাল হলো, তার বাচ্চা মরার কাহিনী বলে, আর এখন এসেছে এই ধরনের বাজে মন্তব্য করতে, তাও আবার নিজের দেশ এবং দেশের মানুষ সম্পর্কে। মানে মানুষ আসলে কতটা নিচে নামলে এই ধরনের কথা বলতে পারে। বাইরের দেশে গিয়ে নিজের দেশ সম্পর্কে এই ধরনের কিছু কথা বলা বা কারোর সাথে, সেটা দেশেরই হোক বা দেশের বাইরের মানুষের সাথেই হোক, এই ধরনের কথা বলা যে কতটা নিচ মন মানসিকতার পরিচয় দেয়, এই মহিলাকে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। আসলে অন্যকে দোষ দিয়ে কি হবে, নিজের দেশের মানুষই যদি দেশকে সম্মান করতে না পারে, অন্যদের কাছে সম্মান আশা করা যায় না।